গড়িয়া পূজাকে কেন্দ্র করে রাজ্যে উৎসবের বাতাবরণ। গড়িয়া পূজা জনজাতি সনাতনী ধর্মীয় অনুষ্ঠান হলেও রাজ্যে তা সার্বজনীন পূজা এবং উৎসবে পরিণত। গড়িয়া পূজার আনন্দে মাতলেন 8 থেকে 80। tripura রাজ্যের অন্যতম ধর্মীয় পূজা এবং উৎসব গড়িয়া। কার্যত চৈত্র সংক্রান্তি থেকেই শুরু হয়ে যায় গড়িয়া পূজা এবং বৈশাখের সপ্তম দিনে অনুষ্ঠিত হয় মূল পূজা। পশুপালন এবং সম্পদের দেবতার প্রতীক একটি বাঁশের খুঁটিকে ফুল এবং মালা দিয়ে সাজিয়ে করা হয় গড়িয়া পূজা। পার্বত্য রাজ্য tripura র জনজাতি সনাতনীদের প্রধান ধর্মীয় উৎসব গড়িয়া পূজা। অন্যান্য বারের মতো এবারও বৈশাখের সপ্তম দিনে তথা সোমবার রাজ্যে গড়িয়া পূজা অনুষ্ঠিত। গড়িয়া পূজা কার্যত পারিবারিক পূজা হলেও তা এখন সার্বজনীন উৎসবে পরিণত। শুধু জনজাতিরাই নয়, অন্যান্য সম্প্রদায়ের ভক্তপ্রাণ জনসাধারণও এই পূজায় সামিল। রাজধানী agartala র কৃষ্ণনগরস্থিত অ্যাডভাইজার চৌমুহনী, বিজয় কুমার চৌমুহনী, বনমালীপুর, অভয়নগর প্রভৃতি মিশ্র বসতি এলাকায় এদিন ভক্তি শ্রদ্ধা সহকারে গড়িয়া পূজা অনুষ্ঠিত হয়। যদিও মতান্তর রয়েছে, তথাপি বছর শুরুতে এই গড়িয়া পূজায় আক্ষরিক অর্থে গণেশের আরাধনা করা হয় বলে তথ্যবিজ্ঞ মহলের অভিমত। গড়িয়া পূজায় বিশেষ মাহাত্ম্য ডিম ও মুরগি উপসর্গ করেন। সে ধারায় এদিন বিভিন্ন গড়িয়া পূজার আয়োজন স্থলে মুরগি ও ডিম গড়িয়ার উদ্দেশ্যে উৎসর্গ করা হলো। সর্বমঙ্গল কামনায় গড়িয়া পূজার আয়োজন বলে জানালেন সংশ্লিষ্ট জনৈক পূজারী।
অ্যাকচুয়ালি এটা আমাদের এই জনজাতিরার একটা মানে অনুষ্ঠান এবং বছর প্রথম থেকে এটা অনুষ্ঠান শুরু হয়। মূলত 1 তারিখ থেকেই হয়, বৈশাখ পয়লা থেকেই। আর সাধারণত 7 তারিখ গিয়ে এই পূজাটা সর্বসম্মতভাবে করা হয়। তো ওইটা ভগবানের কাছে আমরা এটাই প্রার্থনা করি, বছর প্রথমের পূজা সবাই যাতে সুস্থ থাকে, সবাই যাতে মঙ্গল কামনা করে, এইভাবে থাকি আমরা।
এবং হাজার হাজার বছর আগে থেকে সার্বিক মঙ্গল কামনার পাশাপাশি শান্তি সম্প্রীতি বজায় রাখার লক্ষ্যে গড়িয়া পূজা হয়ে আসছে বলে জানালেন অপর ভক্ত পূজারী।
আমরা ডাঙ্গাইমা ডাঙ্গাইফা থেকে বহুত হাজার হাজার বছর থেকে এই পূজাটা করা হয় শুনেছিলাম এবং আমাদের রাজমারাও এই উল্লেখ আছে যে গড়িয়া পূজা মানে হাজার হাজার বছর থেকে করা হয়। এই গড়িয়া পূজা করাটা মেইন হচ্ছে প্রথম মানে পয়লা বৈশাখ থেকে বা বৈশু থেকে, অনেকে বৈশু থেকে করে, বৈশু থেকে কইরা হসিনি সাজিনে কয়, মানে 7 দিন 7 রাত যখন থাকে তখন আবার শেষ দিকে সেনা আয়ে, ওই সেনা দিকে আবার পূজা করলে পূজা থেকে মানে তারা বিদায় দেওয়া হয়। ওই পূজাটা কেন করে মানে আমরা বছর বছর আসলে ধরুন মানে শান্তি সম্প্রীতি, অর্থাৎ নিজেদের পরিবারে কিভাবে মানে উন্নত হবে, ধন দৌলত কীভাবে আসবো, বা বাচ্চা এই বছরে কীভাবে উন্নত হবে, বা আমাদের এই আশেপাশে যে ময়ার বা রাজ্যে কিভাবে উন্নত হইব, এসব পুরো কামনা করেই এই পূজাটা করা হয়।
তবে এখন যে আর শুধুমাত্র জনজাতিদের মধ্যেই সীমাবদ্ধ নেই, রাজ্যের সনাতনী ধর্মাবলম্বী সকল অংশের মানুষ সুখ সমৃদ্ধি শান্তি সম্প্রীতি বজায় রাখার উদ্দেশ্যে এই গড়িয়া পূজা করেন, তা অকপটে জানালেন সংশ্লিষ্ট পুরোহিত তথা চন্তাই।
সব উপজাতি করে, ধর্মই করে এটা, মানে তবু হিন্দু ধর্ম করে, এই পূজারে হিন্দু ধর্ম করে। মানে এটা বছর বছর এটা করলে মানে হিন্দুদের করলে মানে এটা শান্তি পায়, মানে কোনো কলঙ্ক নাই, কোনো ইয়ে নাই, এটা শান্তি পায়। এই লাগে মানে এটা বাবা গড়িয়ারে এটা আমি পূজা করন লাগে।
কবে থেকে শুরু হয় গড়িয়া পূজাটা?
কবে থেকে বলতে মানে গড়িয়া পূজা যদি আয়া ওই তো যে বুইসের সময়, যে বুইসা আছে তো বুইসের সময় এটা মানে এই সময় এটা সব এই বাবারে এটা ওই যে এটা আছে না, এটারে মানে তৈরি করে রাখে। এই সময় হেরা ঢুকে এক সপ্তাহের মধ্যে তো এখন আজকে তো সোমবার, এই সোমবার এখন বাবা গড়িয়া মানে বলি।
সর্বোপরি সোমবার রাজ্যে উৎসবের আবেশে গড়িয়া পূজা অনুষ্ঠিত। গড়িয়া পূজা উপলক্ষে সরকারি ছুটি থাকায় সাধারণ মানুষ এদিন উৎসবের আনন্দে মেতে ওঠার সুযোগ পেলেন। জাতি ধর্ম নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ এই গড়িয়া পূজার আনন্দ উপভোগ করলেন। সর্বোপরি এদিন গড়িয়া পূজাকে কেন্দ্র করে উৎসবে মাতলেন 8 থেকে 80। Bureau report, News Vanguard.